নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকের অলৌকিক পুজো কাহিনী হল, স্বপ্নাদেশে দেবী দুর্গা পূজা নিলেন নজরপুরের মৃৎশিল্পী মিঠুন শীলের গৃহে। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী মিঠুন শীল মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য মিঠুন বাবুকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের অলৌকিক পুজো কাহিনীর বিস্তারিত। পুরাতন মালদার মুচিয়ারের নজরপুরের বাসিন্দা মিঠুন শীল। বাল্যকালে একদিন মিঠুনবাবু তার সঙ্গী শাহিদের সাথে স্নান করতে গিয়েছিলেন। আনুমানিক তখন তার বয়স ছিল ছয় বছর। স্নান করতে গিয়ে যখন ডুব দিয়েছিলেন, তিনি হঠাৎ করেই সোয়া হাতের রূপোর ত্রিশূল পেলেন। কিছু বুঝে উঠতে না পেরে তিনি রূপোর ত্রিশূলটিকে নিজের গৃহে এনে রেখে দেন। ত্রিশূলটি বাড়িতে নিয়ে এসে রাখার প্রায় তিন দিনের দিন থেকেই তিনি অনবরত স্বপ্নাদিষ্ট হতে লাগলেন, আমার পুজো দে। এরপরে মিঠুনবাবু তার মাকে সব কথা খুলে বললেন। মিঠুনবাবুর মা শিব পুজো দেবার সিদ্ধান্ত নিলেন। যেই দিন তিনি তার শিব পূজা করার সিদ্ধান্ত নিলেন, সেই দিন রাতেই মা দুর্গা স্বকাঠামে মিঠুনবাবুকে দর্শন দিয়ে বললেন, তুই আমার পুজো কর। তৎক্ষণাৎ মিঠুনবাবু মা দুর্গাকে বললেন, মা, আমরা অতি মধ্যবিত্ত পরিবারের মানুষ, কি করে তোমার পুজো করব মা? আমাদের সেই শক্তি সামর্থ্য নেই মা। ভক্তের কথা শুনে কৃপাময়ী মা দুর্গা নিজেই নিজের পুজোর সিদ্ধান্ত নিলেন আর বললেন, তুই চিন্তা না করে আমার পুজোর ব্যবস্থা কর, সব হয়ে যাবে যথাসময়। এরপর মিঠুনবাবু নিজের হাতে মূর্তি গড়ে সপরিবারের সহযোগিতায় মায়ের পুজো শুরু করলেন। এই বছর তাদের বাড়ির পুজো চোদ্দ বছরে পদার্পণ করল। সময়ের সাথে সাথে মায়ের প্রতি ভালোবাসা আর অপরদিকে সংসারের নিত্য অভাব দূর করতে মিঠুনবাবু মূর্তি গড়ার কাজটিকেই পেশা হিসেবে যুক্ত করলেন তার জীবনে। এখন তিনি বিভিন্ন প্রকারের মূর্তি গড়ে স্বল্প স্বল্প টাকা পয়সা সারা বছর সঞ্চয় করে নিজেই নিজের পুজোর দায়িত্ব বহন করে চলেছেন।
বহু ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। মা খুবই জাগ্রত। সকল ভক্তদের মনস্কামনা তিনি পূরণ করে ভক্তদের মনে এক বিশেষ জায়গা করে নিয়েছেন শীল পরিবারের মা দুর্গা। পুজোর সময় মিঠুনবাবু মূর্তি গড়ে নিজেই নানা প্রকারের সোনা রূপার গহনা সহ একশো আট জবা, পদ্ম ও বেলপাতার মালা দিয়ে সুসজ্জিত করে তোলে নিজের কন্যা রূপে। মায়ের ভোগে থাকে ফ্রাইড রাইস, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, মিষ্টি, মিষ্টান্ন, লুচি, সুজি, গজাসহ বিভিন্ন প্রকারের নৈবেদ্য। সন্ধি পুজোতে সন্ধিক্ষণে ছাগ বলির রীতি রয়েছে। পুজোর কদিন ব্যাপী ভক্তরা প্রসাদ গ্রহণ করে এই শিল বাড়িতে। আমাদের আজকের পুজো কাহিনী আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনাদের কাছেও যদি এই ধরনের পুজো কাহিনী থেকে থাকে তবে অবশ্যই আমাদের সকলের সাথে শেয়ার করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। আজকের পুজো কাহিনী সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গার জয়।